যুবক যুবতীদের ধ্বংস হওয়ার অন্যতম কারণ হচ্ছে গান বাজনা, গান শোনা। আপনি রুমে বসে আছেন, গান শুনছেন। ডিউটিতে গিয়েছেন, এই যে হেডফোন লাগিয়ে দিয়ে গান শুনতে শুরু করলেন। গাড়ি চালাচ্ছেন, গান শুনছেন। গান শোনাটা এত সহজলভ্য হয়ে গেছে যে বলার কথা নয়। হাতেই তো মোবাইল, আর নেট তো সবার আছে, নেট রিচার্জ না করলে তো মাস পেরোয় না।
শতকরা আশি জন লোকই।
তো এই যে গান শুনেন, এই গান শুনলে আপনার ক্ষতি কি হয় জানেন? গান শুনলে আপনার যে ক্ষতিটা হয়, সর্বপ্রথম আপনি আল্লাহ তাআলার নাফরমানি করলেন। আল্লাহ তাআলা যে কাজ আপনাকে নিষেধ করেছেন করতে, সে কাজটি আপনি করলেন। দ্বিতীয় হচ্ছে এই যে আপনার সুন্দর কালব, পরিষ্কার পরিচ্ছন্ন কালব, অন্তর, সেটা নষ্ট হয়ে যায়। এই যে একটু আগে বললাম যে গুনাহ করলে আপনার অন্তর নষ্ট হয়, তার মধ্যে একটি হচ্ছে গান শোনা। ইমাম কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে গান শোনা এবং নেশাদার দ্রব্য, মদ পান করা, বিড়ি সিগারেট আরও ইত্যাদি যা আছে নেশাদার দ্রব্য, সেগুলো খাওয়া, এই দুইটা গুনাহ, নেশাদার দ্রব্য এবং গান শোনা, এই দুইজন হচ্ছে এক মায়ের দুই সন্তান, দুধ ভাইয়েরা। কারণ আপনার গান শোনা, গান বাজানোর সাথে যুক্ত হওয়া আপনার কালব নষ্ট করে দেয়, আপনার অন্তর নষ্ট করে দেয়। আপনি অন্তরে যে ইবাদত করে তৃপ্তি পেতেন সেটা শেষ হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য আপনার আকাল, আপনার বিবেক, আপনার বুদ্ধি, আপনি যে ভালো মন্দর মধ্যে পার্থক্য করার জন্য যেই মেধা দিয়েছিল সেটা নষ্ট হয়ে যায়। ওই জন্যই নেশাদার দ্রব্য আকাল, বুদ্ধির ওপর প্রভাব পড়ে, আর গান বাজনা অন্তরের ওপর প্রভাব পড়ে, ফলে আপনার অন্তরে নেফাক জমে যায়, আপনার অন্তরে নেফাক জমে যায়, নেফাক। ওই জন্যে গান বাজনা শোনা থেকে বিরত থাকতে হবে। আমরা অধিকাংশ যুবক এখন গান না শুনলে অনেকের ঘুম হয় না। রাতের বেলায় ঘুমাতে যান তখন ইয়ারফোন লাগিয়ে গান শুনেন। কাল কঠিন কিয়ামতের দিনে আপনার এই কান থেকে যে গুনাহ আপনি করেছেন, আপনার জবান তালাবদ্ধ হয়ে যাবে, তখন এ সাক্ষী দিবে। এই কান এসে কাল কঠিন কিয়ামতের দিনে সাক্ষী দিবে যে আপনি এই কানের দ্বারাতে গান শুনেছিলেন। প্রত্যেকটি রাত্রে আপনি ঘুমানোর আগে গান শুনেন, ঘুমানোর আগে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কত ধরনের দোয়া এবং জিকির পড়তেন, সেগুলো না পড়ে আপনি গান শুনে ঘুমান। অনেকের অভ্যাস এত খারাপ আছে যে সে গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়, সারা রাত তার মোবাইলে গান বাজে, ফজরের সময় বা সকালে যখন ওঠে তখনও মোবাইল তার বাজছে।
কি আশ্চর্য, কেন গানের সাথে আপনারা যুক্ত? পবিত্র কোরআন শুনতে পারেন না? পবিত্র কোরআন পড়ে যদি আপনার অন্তর শান্তি না পায়, তার মানে সেই অন্তর কালো হয়ে গেছে। পবিত্র কোরআন শুনে যদি আপনার অন্তর শান্তি না পায়, তাহলে সেই অন্তর কালো হয়ে গেছে। গান শুনতে শুনতে আপনার অন্তরকে আপনি কালো করে দিয়েছেন, ফলে আপনার অন্তর আর কোনো কিছু ভালো শোনাতে প্রস্তুত না, আপনি আর শুনতে চান না। পবিত্র কোরআন কোথাও লাগা থাকে আপনি খুব ডিস্টার্ব করে, হ্যাঁ কোরআন লাগিয়ে বসে আছে, আর ওখানে যদি কেউ ডিজে লাগিয়ে দেয় তাহলে নাচতে লাগবেন। এই হচ্ছে আমাদের অবস্থা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেফাজত করুন এবং সমস্ত ধরনের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।